আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's LIFESTYLE তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ অনেক দিন বাদে আবার এলাম তোমাদের সামনে গল্প শোনাতে। আজকের গল্পের নাম শেষ থেকে শুরু, লিখেছেন মৌসুমী হাজরা। তাহলে শুরু করছি বন্ধুরা। গল্পের নাম শেষ থেকে শুরু, লিখেছেন মৌসুমী হাজরা। আজকে প্রথম পর্বের কিছুটা অংশ শোনাবো, পরের দিন বাকি অংশ, তারপরে আবার শেষ অংশ শোনাবো তোমাদেরকে। তাহলে শুরু করছি বন্ধুরা। গল্পের নাম শেষ থেকে শুরু, লিখেছেন মৌসুমী হাজরা। ফোনটা অনেকক্ষণ ধরে রিং হয়ে যাচ্ছে, কিন্তু অনির্বাণের ধরার সময় নেই। অনির্বাণ তখনও মিটিংয়ে ব্যস্ত। আরও দু তিনবার ফোন করার পর কোয়েল ফোনটা রেখে দেয়। এইদিকে মিলির জ্বরটা বেড়েছে। কোয়েল জ্বরের ওষুধটা খাইয়ে মিলির মাথায় জলপটি দিতে থাকে। মিলি জ্বরের ঘোরে বলতে থাকে, মা তুমি বাবাকে ফোন করে বাড়ি আসতে বলো। কোয়েলের কাছে এর কোনো উত্তর নেই। অনির্বাণ আর কোয়েলের বিয়ে নয় বছর হতে গেল, অথচ এই দুজন মানুষ এখনও সম্পূর্ণভাবে একে অপরকে চিনতেই পারল না। তাদের একমাত্র মেয়ে মিলির বয়স এখন সাত। অনির্বাণ সারাক্ষণ কাজের মধ্যে ব্যস্ত থাকে, তাই বাড়িতে খুব একটা সময় দিতে পারে না। কোয়েল পুরো সংসারটাকে ধরে রেখেছে, কিন্তু এই কদিন কোয়েলও হাঁপিয়ে উঠেছে এই রকম জীবন থেকে। বিয়ের আগে থেকে অনির্বাণ আর কোয়েলের পরিচয় ছিল, তবে সেটা প্রেম বা বন্ধুত্ব কিছুই ছিল না। অনির্বাণের বাবা আর কোয়েলের বাবা দুই বন্ধু ছিলেন। বাড়ির থেকেই তাদের বিয়ে ঠিক করেছিল। বিয়েটা খুব তাড়াতাড়ির মধ্যে হয়েছিল, তাই তারা ঠিকমতো একে অপরকে বুঝে উঠতে পারেনি। আর এই নয় বছরেও সেই একই জায়গায় রয়ে গেছে দুজনে। মিলির জ্বরটা কমে গেছে, এখন সে ঘুমাচ্ছে। এত বড় বাড়িতে কোয়েল পুরো একা। মাঝে মধ্যে কোয়েল ভাবে তাদের সংসারে কোনো কিছুর অভাব নেই, টাকা পয়সা ধন সম্পত্তি সব কিছুই আছে, তবে যেন ফ্যাকাশে, ভালোবাসার অভাবে, একটু যত্নের অভাবে। এত বড় বাড়িটা যেন কোয়েলকে গিলে খেতে আসে। ভীষণ একাকিত্বের মধ্যে ভোগে সে। অনির্বাণও ব্যস্ত থাকে নিজের কাজ নিয়ে, আর মিলিও ব্যস্ত তার পড়াশোনা, নাচ গান এইসব নিয়ে। একমাত্র কোয়েলের কাছে অফুরন্ত সময়। কলিং বেলের আওয়াজে বুঝতে পারে অনির্বাণ এসেছে। কোয়েল ঘড়ির দিকে তাকিয়ে দেখে বারোটা বাজছে। দরজা খুলতেই অনির্বাণ মিলির খোঁজ খবর নেয়, তারপর ফ্রেশ হয়েই মিলিকে দেখে আসে। খাওয়ার টেবিলে অনির্বাণ তার সারা দিনের ব্যস্ততার কথা জানায় কোয়েলকে। কোয়েল চুপ করে থাকে।
অনির্বাণ বুঝতেই পারে না তার এই অবহেলার ফলে কোয়েলের অভিমান বেড়ে বেড়ে তাদের দুজনের মধ্যে একটা পাঁচিল তৈরি করে দিয়েছে। মিলি এখন ভালো আছে, জ্বরটা আর আসেনি, আবার সে নিজের কাজে মন দিয়েছে। কোয়েল এখন পুরো একা বাড়িতে, অনির্বাণও নেই, কাজের সূত্রে বাইরে গেছে দু সপ্তাহের জন্যে। সারাদিনে হয়তো একবার ফোন আসে অনির্বাণের। কোয়েল অপেক্ষা করা ছেড়ে দিয়েছে। বাড়িতে একা বসে না থেকে কোয়েলও চেষ্টা করছে একটা জবের জন্য। সময় কাটানো বলতে এখন শুধু ফেসবুক আর হোয়াটসঅ্যাপ ভরসা কোয়েলের কাছে। হোয়াটসঅ্যাপ গ্রুপে বান্ধবীদের সাথে ভালোই আড্ডা হয়, সবার সাথে কথা বলে মন ভালো হয়ে যায় তার। তবে আগের মতো বন্ধুত্ব আর কোথায়? কার হাজব্যান্ডের কত স্যালারি, কে বিদেশে ঘুরতে যাবে, কে বিবাহবার্ষিকীতে ডায়মন্ডের নেকলেস গিফট পেল, সেই সব নিয়ে কথা। মাঝে মধ্যে হাঁপিয়ে যায় কোয়েল, খুঁজতে থাকে সেই সব দিন, স্কুল থেকে বেরিয়ে ফুচকা খাওয়া, একসাথে টিউশনি যাওয়া, একজন স্কুল না গেলে আর একজনেরও না যাওয়ার বাহানা, এখন সব স্মৃতি। কদিন ধরে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্টে ঝুলে রয়েছে নিখিলেশের রিকোয়েস্টটা। কোয়েল বারবার প্রোফাইলটা দেখে নিখিলেশের। কত শত লেখালেখি যা কোয়েলের খুব ভালো লাগে, কিন্তু মিউচুয়াল ফ্রেন্ড না থাকায় কোয়েল ভাবতে থাকে অ্যাকসেপ্ট করবে কি না। মিলিকে খাইয়ে নিজেও খেয়ে নেয়। শুতে যাওয়ার আগেই একটা মেসেজ ঢোকে মেসেঞ্জারে। মেসেঞ্জারটা খুলতেই কোয়েল দেখে নিখিলেশের মেসেজ। তাতে লেখা ছিল, এইভাবে ঝুলিয়ে রাখবেন না প্লিজ কোয়েল, গ্রহণ করুন, নয়তো হারিয়ে যান চিরতরে। মেসেজটা দেখার পর কোয়েল আর কোনো কিছু না ভেবেই অ্যাকসেপ্ট করে নেয় ফ্রেন্ড রিকোয়েস্ট। তারপর ঘুমিয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে আবার নিখিলেশের মেসেজ পায় কোয়েল, এত মন খারাপ নিয়ে থাকেন কি করে? মন খারাপ ভুলে গিয়ে একটু প্রাণ খুলে হাসুন। ঠিক এরপরই কোয়েল রেগে গিয়ে মেসেজ করে, আপনি কে? আমার ব্যাপারে না জেনে শুনে এই রকম কথা বলছেন কিভাবে? তাহলে হয়তো আমিই ভুল বুঝেছি ম্যাডাম, কিন্তু আপনার চোখ দেখে যে আমার তাই মনে হয়েছিল। দুই একটা ছবি দেখেই আপনি বুঝে গেলেন আমার ব্যাপারে? তাহলে তো মশাই আপনি লেখালেখি বন্ধ করে জ্যোতিষ হয়ে যেতে পারেন। না, নিখিলেশের আর কোনো মেসেজ আসেনি। তবে কোয়েল অপেক্ষায় ছিল নিখিলেশের মেসেজের। কেউ তো আজ পর্যন্ত কোয়েলকে বুঝতে পারেনি। হঠাৎ করে এই অপরিচিত মানুষটি কি করে কোয়েলকে এতটা বুঝল, তা নিয়ে কোয়েলের একটু কৌতূহল শুরু হয়েছিল। বেঁচে আছি প্রমাণস্বরূপ মাঝে মধ্যে ফেসবুকের প্রোফাইল পিকচার বদলাতে হয়। কোয়েল আজ অনেক মাস পর ছবি বদলালো। ছবিটি মিলি তুলে দিয়েছিল। নীল শাড়ি, নীল চুড়িতে অপরূপ সুন্দর লাগছিল কোয়েলকে। ছবিটা দেখেই অনির্বাণ ফোন করে বলেছিল কোয়েলকে সবসময় এই রকম সেজেগুজে থাকতে। ঠোঁটের কোণে একটু হাসির দেখা মিলেছিল কোয়েলের। অনির্বাণের আসতে এখনও এক সপ্তাহ লাগবে। এই রকম ঠান্ডায় হঠাৎ বৃষ্টির আগমন। মিলিকে খুব সাবধানেই রাখে কোয়েল। কদিন আগেই যে মেয়েটা বড্ড জ্বর ভোগ করেছে।
রাতে আবার নিখিলেশের মেসেজ আসে, কোয়েল হয়তো অপেক্ষাতেই ছিল। নীলপরি খুব সুন্দর লাগছে ছবিটাতে, কিন্তু চোখে কাজল নেই কেন? নাকি ভয় হয় চোখের জলের সাথে মুছে যাওয়ার? সেরকম কিছুই নয়, আমার চোখে কাজল দিতে ভালো লাগে না। হুম, বুঝেছি। কি বুঝলেন? হাজব্যান্ড মানা করেছে চোখে কাজল দিতে। হাজব্যান্ড কেন মানা করবে? কেন, তিনি বলেননি কোনো দিন? কি? আপনার শান্ত চোখে অনেক গভীরতা আছে, অনেক ইচ্ছে চাপা আছে, অনেক বিষাদও আছে, লুকিয়ে রেখেছেন এক বিশাল সমুদ্র। প্রকাশ করতে চান না, তবে আমি বুঝতে পারি। আপনার চোখের ভাষা আমি পড়তে পারি, আপনার নীরবতা বুঝতে পারি। আপনি এমন একজন মানুষ যার কথা দূর থেকে ভেবে সারা জীবন কাটিয়ে দেওয়া যায়। কোয়েল আর কোনো মেসেজ করে না। কিছুক্ষণ পর নিখিলেশ আবার মেসেজ করে, ক্ষমা করে দেবেন কোয়েল, প্লিজ কিছু মনে করবেন না, আর কোনো দিনও আপনার ব্যক্তিগত জীবন বা আপনাকে নিয়ে আর কিছু বলবো না, প্লিজ আমার সাথে বন্ধুত্বটা রাখুন। কোয়েল একটা মোহতে জড়িয়ে যাচ্ছে, সে নিজেও বুঝতে পারছে না। খুব কম সময়ে নিখিলেশ আর কোয়েলের বন্ধুত্ব হয়ে যায়। নিখিলেশের সাথে কথা বলতে কোয়েলের খুব ভালো লাগে। নিখিলেশের কথা কোয়েলকে শান্ত রাখে। মাঝে মধ্যে নিখিলেশের কবিতা কোয়েল আবৃত্তি করে পাঠাতো। ফেসবুক থেকে হোয়াটসঅ্যাপে পৌঁছে যায় বন্ধুত্ব। কোয়েলের মনে বিষাদের মেঘ সরে গিয়ে এক নতুন বসন্তের সূচনা হয়েছিল। এখন আর কোয়েল একাকিত্বে ভোগে না। নিখিলেশের আগমনে তার জীবন সম্পূর্ণ পাল্টে গেছে। তাদের বন্ধুত্বের বয়স এখন মাত্র তিন মাস, আর এই তিন মাসে অনেক আগেই আপনি থেকে তুমিতে এসেছে দুজনে। কোয়েল সব কথা শেয়ার করে নিখিলেশকে, নিখিলেশও তাই। কোয়েল এইরকমই একটা আশ্রয় চেয়েছিল, যেখানে দিন শেষে সে কাঁধে মাথা রেখে তার সব কথা যেন বলতে পারে। অন্তত কেউ একজন বুঝুক কোয়েলকে, কেউ একজন চোখের কাজল না দেখে চোখের কালির গল্প জানুক। নিখিলেশ কোয়েলকে খুব ভালোভাবে বুঝত, সব সময় চেষ্টা করত তার মন ভালো রাখার। একদিন দুজনে ঠিক করে দেখা করার। যদিও প্রথমে কোয়েল রাজি ছিল না, তবে শেষমেশ রাজি হয় এবং মিলিকে সাথে নিয়ে নিখিলেশের সাথে দেখা করে। আজকে বন্ধুরা এই পর্যন্ত। প্রথম অংশের শেষাংশ এর পরের দিন পড়ে শোনাবো। তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। কমেন্ট করো বন্ধুরা, তোমাদের একটা কমেন্ট আমাকে গল্প পড়তে অনেক বেশি উৎসাহিত করে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তী অংশ শোনাতে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।